আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেইক্কন না নিচে কি দেহা গিয়ে গিউন? আশা গরিদ্দি চিটাঙর ভিতর এরকম ভিডিও এর আগে অনরা ন দেহন। এই যে আঁই স্পিড বাড়াই দিয়েরে এক্কান নদীর হাঁসাদি যাইর উগ্গা দ্বীপত, বক উড়েদ্দে চন। এডে শত শত নয়, হাজার হাজার অতিথি পাখি দেইবেন দে এই চিটাং কর্ণফুলী নদীত এরকম এক্কান জায়গা আছে। এবং এক এক পাখির ওজন 10-15 কেজিত্তুনও বেশি। হাঁস উড়িলে খুব সুন্দর লাগে ফাঁকা থাকা। ভিডিও অনরা শেয়ার গরি দন বেশি বেশি। চট্টগ্রামের ভিতরে এরকম জায়গা আছে, অনেকে ন জানে এবং এইভাবে ন দেখায়, শিওর 100%। অনরা ভিডিও লাস্টে দেইবেন দে শত শত নয়, হাজার হাজার অতিথি পাখি এবং হাঁস আর বক। বিশেষ গরি এই যে চন, উরুত্তুন দেইক্কন না হত সুন্দর কালার। এগুন হাঁসত্তুন দেইলে বুঝিত ফারিবেন এক উগ্গা 15-20 কেজি। এরকম বড় বড়। আঁই বউত উরুত্তুন ভিডিও লই, যার হারনে বুঝা ন যার হয়তো। আঁই পরবর্তী অন্য ভিডিও দিলে হাঁসত্তুন দিবার চেষ্টা গরিগুম। অনরা ভিডিও হদ্দি শেয়ার গরি দন, আঁরার চট্টগ্রামর সৌন্দর্য যেনতে সারা বিশ্বে দেহে, পুরা ডিস্ট্রিক্ট, বাংলাদেশর অন্যান্য ডিস্ট্রিক্টও দেহে, পর্যটক কেন্দ্র অই যাইবো ইয়ান আঁই আশা গরিদ্দি। ইবা অইলদি চর বাকলিয়া হয়, বাকলিয়ার পূর্ব পাশে, কর্ণফুলীর পূর্ব পাশে উগ্গা দ্বীপর মতো আছে, উগ্গা নয়, এডে দুয়া তিন্না দ্বীপ আছে, উগ্গা একেবারে ছোড দ্বীপ আছে। তো আঁই এই পাশত্তুন ড্রোন ফাটাই তো হঠাৎ দেহি তো আঁই পুরো অবাক অই গেই। এই যে চন নিচে, আঁই যেহেতু দূরে, আঁর প্রায় 3-3.5 কিলোমিটার দূরে, এহন এডের উচ্চতা নিচে কি আছে, আঁই ড্রোন নিচে নামাতে একটু ভয় লাগের। আর বেশি প্রচুর চিল দেহা গিয়ে উরে, আবার প্রচুর চিলও আছে। এই যে চন উন পাখি, পাখি দেইবেন দে আর হাঁস দেইবেন দে ভিডিওর লাস্টে কিন্তু প্রচুর হাজার হাজার। এই যে চন কত মোটা মোটা। এগুন অইলদে এহন ভিডিও আগে ফিছে গিয়ে, আঁই আগরগো ফরে দি তো, ফররগো আগে গিয়ে। এহন বাড়া অই যনে হাল ইবার ফানি শুকাই গিয়ে, দুই দ্বীপর মাঝখানে দি এক্কান ছোট্ট হাল গিয়ে, যেন ফানি শুকাই গিয়ে, যার হারনে হম দেহা যার। ওই পিছনরগো সামনে দি তো, এহন সামনেরগো পিছনে গিয়ে, পরবর্তী কিছুক্ষণ 1-2 মিনিট পর অনরা দেখিবেন অতিথি পাখি হারে হয়, আরেকবার যন ফরিবো। এই যে এই হাল্লো দেখতে লাইগ্গন, ইবা এহন শুকাই গিয়ে, কিন্তু এক পাশে হাঁসা দিউন কিন্তু বেগ্গুন পাখি। এই যে চন, উপরত্তুন দেই হয়তো ঠিক মতো বুঝা ন যার। এই যে চন, বেক এক উগ্গোর ওজন মাশাআল্লাহ 15-20 কেজি অইবো, এত বড় বড়। আর উড়িলে তো আরো সুন্দর লাগে, ডানার মধ্যে একদম কারুকাজ করা।
তো ভিডিও কেন লাগে অনরা কমেন্টত জানন এবং হইদ্দি শেয়ার দন ভিডিও। আঁরার চিটাগং যে এত হাঁছে, কর্ণফুলী নতুন ব্রিজত্তুন 2-3 কিলোমিটার পূর্ব পাশেই, নতুন ব্রিজত্তুন দেখা যায়। এই যে চন, বেগ্গুন হাজার হাজার অতিথি পাখি। ইবা জোয়ারর টাইমত অইলে এবং বিকেল বেলা অইলে আরো বহুত বেশি দেখতাম। ইবা কিন্তু দুপুরে জুমার নামাজ পড়িয়েরে বাইর অইয়েরে ড্রোন ফাটাইলাম প্রায় 2টা, 2:30টা, 3টার দিকে, 2:30টার দিকে। সন্ধ্যাবেলায় নাকি মাগরিবের আগে আগে, সন্ধ্যার আগে খুব বেশি থাকে অতিথি পাখি। তারপরেও চন এডে কি অবস্থা, যতটুক চোখ যার বেগ্গুন অতিথি পাখি, হাঁস। তো আঁরাত্তুন উচিত ইবারে সংরক্ষণ গরন সুন্দর মতে। আর এডে আবার মহিষর ফালও দেখা যায় প্রচুর, আজিয়া কিন্তু ন দেহি, সন্ধ্যাবেলায় দেখা যায়। এই যে চন হাল শুকে গিয়ে, এই ছোট দ্বীপর পাশে বিশেষ করে বেশি পাখি দেখা যায়। আর বক, বিশাল বিশাল বক এডের গুন। তো আঁই অন্য ভিডিও দিয়ুম, পুরো দ্বীপ যাতে ক্লিয়ার চারিপাশত্তুন দেখা যায়। এক ভিডিও দিলে ভিডিও লম্বা অই যায়, অনেকের চাইতে হয়তো বিরক্ত লাগে, যার কারণে এক ভিডিওতেই ন দিই এবং এডে হাই স্পিড গরি গরি কিছু টানি টানি এরে ভিডিও তাড়াতাড়ি শেষ গরিবার চেষ্টা গরি, অনরাত্তুন বিরক্ত ন লাইবার লাই। বিশেষ গরি দেশর বাইরে যারা আছে ভাই বন্ধু অক্কল, ইতারাত্তুন দেশর জিনিস দিলে ভালো লাগে, ইতারার উদ্দেশ্যে দিই আর কি, প্রায় অনুরোধ গরে। এই যে চন নিচে নামাইবার চেষ্টা করছিলাম, কিন্তু হঠাৎ ওই সেন্সারে উগ্গা ইয়া দিয়ে, সংকেত দিয়ে কিছু একখান বাজ্যে এরকম, তাড়াতাড়ি আবার উপরে উড়াই ফেললি। অন্য হনো টাইমত খুব ক্লোজ গরি এরে ভিডিও লইবার চেষ্টা করলাম। তো আর লম্বা ন গরির, আঁই ভিডিও শেষ গরি দির। অনরা ভিডিও শেয়ার গরি দন আর বেশি বেশি লাইক কমেন্ট দন, যাতে অন্যরা দেখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।